বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে চলা জিয়া অরফানেজ ট্রাস্ট মামলার আদালত পরিবর্তনের আদেশ দিয়েছে হাইকোর্ট। মামলাটি ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ আদালতে স্থানান্তর করে ৬০ দিনের মধ্যে নিষ্পত্তির নির্দেশ দিয়েছে আদালত। দুদকের আইনজীবী জানিয়েছেন, মামলা স্থানান্তর কোনো বিষয় নয়, তারা চান দ্রুত নিষ্পত্তি।
অর্থ আত্মসাতের অভিযোগে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে দুদকের করা জিয়া অরফানেজ ট্রাস্ট মামলা চলছিল ঢাকার তৃতীয় বিশেষ জজ আবু আহমদ জমাদারের আদালতে। মামলাটি বেগম খালেদা জিয়ার আত্মপক্ষ সমর্থনের পর্যায়ে রয়েছে। মামলার এ পর্যায়ে আদালতের প্রতি অনাস্থা জানিয়ে হাইকোর্টে আবেদন করেন বেগম জিয়া। বিচারপতি এম ইনায়েতুর রহিম ও বিচারপতি শহীদুল করিমের হাইকোর্ট বেঞ্চ উভয় পক্ষের শুনানি শেষে বুধবার আদালত বদলের আদেশ দেন।
আছে, ওটা পেন্ডিং আছে, ডিভিশনে পেন্ডিং আছে। বিজ্ঞ নিম্ন আদালত আমাদের সে আবেদন না মঞ্জুর করার কারণে আমরা মহামান্য হাইকোর্ট ডিভিশনে উক্ত অনাস্থার বিষয়ে আবেদন করি। মহামান্য হাইকোর্ট ডিভিশন আমাদের অনাস্থার বিষয়টি আমলে নিয়ে উক্ত মামলাটি ঢাকার সিনিয়র বিশেষ জজ আদালতে বদলির নির্দেশ প্রদান করেন।
কত দিনের মধ্যে শেষ হবে সে বিষয়ে কি বলেছে?
এটা আদালত বলেছে ইন অ্যাকর্ডেন্স উইথ ল, এর প্রেক্ষাপটে 60 ডেজ বলেছে। আইনের প্রেক্ষাপট সেটা অবস্থানের উপর ডিপেন্ড করবে, কিন্তু কোর্ট বলেছেন in accordance with law with 60 days. মামলার কার্যক্রম যেখানে রিকল পর্যন্ত আছে এখন, ওইখান থেকে মামলার কার্যক্রম আবার শুরু হবে।
হাইকোর্টের আদেশে অসন্তুষ্টি নেই বলে জানালেন দুর্নীতি দমন কমিশনের আইনজীবী খুরশিদ আলম খান।
আমি মনে করি আমার ক্লায়েন্ট দুর্নীতি দমন কমিশনে এতে কোনো ক্ষতিগ্রস্ত হয়নি। আমরা তো কোনো পার্টিকুলার কোর্টে চাচ্ছি না, আমরা বিচার চাচ্ছি।